কতটুকু সৎ ব্যক্তি ছিলেন এটা হয়তো এখানে যারা মুরব্বী আছেন আমার চেয়ে ভালো জানবেন। কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সততার কারণে, নেতৃত্ব গুণের কারণে এবং স্বাধীনতার ঘোষণার কারণে ইরাক ইরানের যুদ্ধের বন্ধ দায়িত্ব দেওয়া হয়েছিল। এবং এই যে সৌদি আরবে যখন ওই যে মক্কা শরীফকে দখল করার জন্য অন্যান্য যে ধর্ম অবলম্বী ছিল তাদের যখন মক্কা শরীফ দখল করার জন্য চেষ্টা করছিল, তখনই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে দায়িত্ব দেওয়া হয়েছিল রক্ষা করার জন্য। তাই আমরা যারা নেতৃবৃন্দ আছি এবং এখানে জনগণের সাথে আপনারা অবশ্যই সুসম্পর্ক রাখবেন। এখানে আপনারা মানবিক নেতা হওয়ার চেষ্টা করবেন, সামাজিক নেতা হওয়ার চেষ্টা করবেন এবং এলাকার সন্তান হিসেবে চেষ্টা করবেন। অবশ্যই আপনাকে যখন রাত বারোটার সময়, একটার সময় কোনো গরিব মানুষ যখন কল করবে, আমার মেয়ে অসুস্থ, কোন হসপিটালে নিব, আমাকে একটু সহযোগিতা করুন, তখন মনে করবেন আপনার এই নেতৃত্ব সফলতা আসছে। কারণ ওর ভাই ছিল, ওর বাবা ছিল, ওর চাচা ছিল, ওদেরকে না বলে আপনাকে যখন কল করে তখনই বুঝতে পারবেন আপনি একজন মানবিক এবং জনগণের নেতা হয়ে এই চব্বিশ নম্বর ওয়ার্ড থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আনাচে কানাচে নেতৃত্ব দিতে পারবেন।